করিনি, এদিকে ভিডিও করছি।
জিৎ, প্রসেনজিৎ,
বাহ, আমার মেয়ের জামা কাঁধ খুলে যাচ্ছে, কি অবস্থা।
মিঠুন, মিঠুন, দেখা দেখা, অঙ্কুর,
ওইটা পড়ালেই একবার ভালো হতো, কালকে আবার পড়তো।
অঙ্কুর। নাসিম কাকা একটা নাম বলবো বলছি, বলতে হবে, নামটা কিন্তু বলতে হবে।
এ আল্লাহ, আমার মেয়েটা, এ মা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাসমত।
দেব, দেব, প্রসেনজিৎ, তোমাদের খেলা হয়ে গেছে তো? হয়ে গেছে তো? চলে যাও এখান থেকে। এই ছেলেগুলোকে হাঁটা এখান থেকে, সরা। মিঠুন, পায়েল, যত ছেলে আছে সবাই এখান থেকে চলে যাও। মিউজিক্যাল বল খেলা হবে মেয়েদের, সবাই গোল হয়ে দাঁড়িয়ে যাও।
সবাই ওদিকে চলে গেল কেন?
মিউজিক্যাল বল নাও।
না না,
হ্যাঁ নাও নাও,
পিছনে যে থাকবে সে সিস্টেমটা বলে দেবে।
যাও গো। আমি ওয়ানে পড়ি, এ ওয়ানে পড়ি। হ্যাঁ থাপ্পড় দেবো। হ্যাঁ তুই আর আমি ওয়ানে পড়ি, এরা দুজন
অত ছেলে, হ্যালো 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 হ্যালো, অত ছেলের তো দরকার নাই ওখানে। দরকার আছে কি?
ওখানে কবি টেবিল
অত ছেলের দরকার নাই। দুজনা থাক, দুজনা থাক। তুই সাদেক, তুই সাদেক, আশরাফুল থাক, দিয়ে এইখানে আসিস না, সাইডে সরে যা, অসুবিধা আছে নালে।
না, চারজন লাগবে, চারজন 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 চারজন।
মারবো এখানে
দাঁড়া দাঁড়া, আমাকে বন্ধ করতে দে, বন্ধ করতে দে আমার, দাঁড়া। হ্যালো হ্যালো,
কোথায় গেল? দাঁড়া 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 দাঁড়া, বুক বুক হয়ে কানে লাগবে মিউজিকটা।
স্টার্ট করো। ছুটবে, অবশ্যই তোমরা ছুটবে, ছুটে ছুটে খেলতে হবে। এই তো বাদ দিয়ে দেবো।
এ চেয়ার ফাঁকা আছে ওখানে, আর হলো না। আমি চেয়ার তুলে দিচ্ছি, আমি চেয়ার তুলে দিচ্ছি, চেয়ার সাজিয়ে নাও। সবাই উঠেছো? স্টার্ট করো। ছুটতে হবে কিন্তু, সবাইকে ছুটতে হবে, সবাইকে। এ করে গেল ছোট, বাদ দিয়ে দেবো না কিন্তু, ছুটতে হবে। আবার দাঁড়িয়ে থাকে, ছুটতে হবে। এ ছোট লোক, ছোট, আমি তুলে দিলাম চেয়ার, রেডি হও তোমরা, খেলাটা স্টার্ট করে দাও, স্টার্ট করো। ছুটতে হবে কিন্তু, যে ছুটবে না তাকে বাদ দিয়ে দেবো কিন্তু আমরা। ছোট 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 ছোট, ছুটে ছুটে খেলতে হবে, এটা ছুটার খেলা, কোথা থেকে খেলা নয়। ছোট, আমি কিন্তু চেয়ারে টাচ করছি না একবারের জন্য, আমি কিন্তু একবারের জন্য চেয়ার টাচ করছি না। কে উঠেছে? এ দুটো চেয়ার উঠে গেল কেন? এখানে একটা উঠেছে।
বিয়ানকে দিয়ে দিল টেসে।
আরে দুটো চেয়ার তুলে নিয়েছে, এদিক থেকে একটা ওদিক থেকে একটা। সবাই চেয়ারে বসো।
বিয়ানকে।
তুমি আউট তো? একটাই, তুমি আউট হয়েছো, আউট হয়ে গেছো তুমি। সবাই চেয়ার আছিস, কে দাঁড়িয়ে আছিস? হ্যাঁ, ছুটতে হবে কিন্তু, আবারও তো ছুটতে হবে তোমাদের। মালিকাকা দাঁড়িয়ে আছো, এই ছোট মালিকাকা দাঁড়িয়ে আছো, হবে না কিন্তু। ওইটা ছুটা বলে না, ওইটা ছুটা বলে না। এই তুই ক্যান্সেল, আবার ছুটতে তুমি এভাবে হবে না কিন্তু।
ঠিক আছে, আমি চলে গেছি। বাঁশিটা দাও, বাঁশিটা। একটা চল, একটা চেয়ার আমায় দিবি অবশ্যই। দিয়ে দেবো আমি, ক্যান্সেল করে দেবো। মালিকাকে এমন ছুটছে তোমার ফোনটা পড়ছে না পকেট থেকে। আমি কিন্তু হাঁপিয়ে গেছি। তারপরে আমি কতটা ছুটেছি বুঝতে পারছো? ছোট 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 হয়েছে, একটা চেয়ার দাও। তুমি এটা ভোরবেলার জগিং করছো না, ভোরবেলার জগিং করছো না তুমি। একটা ট্রেন যাচ্ছে, অসুবিধা নেই, মাথায় পড়বে না, তোমার ছোট। এখন একটা ফাঁকা আছে এখানে। প্রচুর ব্রেক মেরে মফিজ চেয়ারটা হাসিল করলো, অনেক ডিশ মেরেছে। একটা চেয়ার তুলে নাও, চেয়ারটা তুললো একটা। স্টার্ট করো। ও চেয়ার চলবে, গান চলবে, তোমার ছোট গান চলবে, গান চলবে, তোমার ছোট ছোট গান চলবে। ছুটতে হবে, আমি বুঝতে পারছি তোমরা হাঁপিয়ে গেছো। ছোট বন্ধ হয়েছে, কে গেল?
সাইলকে
রেডি করো, রেডি করো তাড়াতাড়ি। চেয়ারগুলো একটু পেঁচো।
তো ব্লগটা এখানেই শেষ করলাম। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা একটুখানি দাঁড়াও, ওরা হাঁপিয়ে নি।
খোদা হাফেজ, টাটা, বাই বাই।
ছোট ছোট ছোট
আর এই যে দেখেন কত সুন্দরভাবে খেলাটা হচ্ছে, সবাই এনজয় করছে।
চেয়ার তুলে না, একটা চেয়ার তুলেছিস? তুলিনি কোথায়? একটা চেয়ার তা তোলা হয়নি।
কেন বেলুন ফাটালি তো? কত খেয়ে নিবি? আর ছোট ছোট ছেলেরা ঘুমোবে না, বাজে কটা, 10:30।
গ্রামবাংলার তরফ থেকে কেউ যদি আমাদের খেলোয়াড়দের বরফ পানি খাওয়াতে চাও, খাওয়াতে পারো।
রেডি রেডি আছো?